ভাবতে ভালো লাগে এবং আমার চোখে প্রত্যেকটা মানুষ সুন্দর। মানুষের সৌন্দর্যতা দিয়ে মানুষকে আসলে আমার মনে হয় আইডেন্টি করার থেকে ভালো তার বিহেভিয়ার দিয়ে এটা।
পায়েল আপু, চরিত্রের প্রয়োজনে অনেকবার বউ সেজেছেন, আবার শীতের সিজনটা আসলে ওয়েডিং এর জন্য অনেকবার বউ সাজা হয়। আসলে ফিলিং বউ বউ
মুকিত ভাই ইশারা দিচ্ছে কেন?
ফিলিং বউ, আসলে বউ সাজবে কবে আসলে কেয়া পায়েল, বা বউ সাজতে কেমন লাগে আসলে কেয়া পায়েলের?
না, মানে এমন ভাবে বলছে মুখ
বউ সাজা তো অনেকবার হয়েছে, আর তার মধ্যে দিয়েছি একটা মেকওভার অ্যান্ড সেলুন। যেহেতু মেকওভার তার মানে অনেক ধরনের মেকওভার ট্রাইও করা হচ্ছে আসলে আমার নিজের স্যালুন থেকে। তো ফিলিং বউ বউ প্রায় ফিল হয়, বাট অরিজিনালি দেখা যাক না কবে হয়। কি বলবো,
না, সেটাই।
না, অনেকের তো একটা অ্যাম্বিশন থাকে, টার্গেট থাকে, মানে আপনার টার্গেট কত সালের মধ্যে?
27 28 ইনশাল্লাহ, 27 আমরা কাজ করি,
এটা কি মুকিত ভাইয়ের টার্গেট 27 সালে?
মানে
27 সালে, 27 সালে।
মুকিত ভাইয়া বলে দিবে।
মানে
এবং সেই পায়েলের প্রথম যে মেয়েটা হবে, মেয়েটার নাম হবে মেহেরিন। আগে ভাগে বলে দিলাম।
আচ্ছা, আমি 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 একটা জিনিস অবাক হচ্ছি যে আপনার মনের কথা সব জাকারিয়া ভাই জানে এবং
হ্যাঁ? না, তার কারণ হচ্ছে আমরা দুই ভাই বোন, আমরা দুই ভাই বোন এত কাজ করেছি আর এত কথা বলি আমরা, মানে আমাদের কথা কোনো শেষ নাই, এটা শেষ হবে না, নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে অনেক কথা বলি।
কারণ আমি পায়েলের সাথে এত কাজ, বিশেষ করে প্যান্ডামিকের সময় পায়েল আমাকে এত সাপোর্ট দিয়েছে। মুশফিক আল ফারহান, আমি পায়েল, মুশফিক আল ফারহান কত যে কাজ করেছি, এত রিস্ক নিয়ে কাজ করেছি।
আমি ওই সময় অনেক সাথে কাজ করেছি।
পায়েলের সাথে আমার অসংখ্য স্মৃতি।
আচ্ছা, যখন বলা হলো যে হানিয়া আমিরের সাথে পায়েল আপুকে কম্পেয়ার করা হয়, তুলনা করা হয়, তখন আপনি মুখের দিকে, গালের দিকে তাকিয়েছিলেন, কি দেখলেন?
আমি কখনো পায়েলকে একদম স্পষ্ট করে এইভাবে তাকাই না, যে কারণে পায়েল আসলে কি দাগটা আছে কিনা দেখে নিলাম। কারণ পায়েলকে আমি আছে না, ও আরেকজন দেখে ফেলবে।
পায়েল আপু কি কোটিপতি?
আমাকে জিজ্ঞেস করেছে আমি কোটিপতি কিনা।
না,
আমি আসলে হ্যাঁ
ভাতে পাচ্ছে।
আপনি ঘরের কথাও জানেন, মনের কথাও জানেন।
হ্যাঁ, কারণ আমাদের এত কথা হয়, কথা শেষ নাই।
হ্যাঁ, সম্প্রতি কোটিপতি নিয়ে পায়েল আপু খুব সোশ্যাল মিডিয়াতে একের পর এক পোস্ট যাচ্ছে, তো সে জায়গাতে ভাবলাম যে আপু কি কোটিপতি কিনা।
হ্যাঁ, আমার একটা নতুন নাটক আসবে, সেটা কোটিপতি। তো এটা আমি কোটিপতি কিনা সেটা জানার জন্য আমার নাটকটা দেখতে হবে।
That's right.
আচ্ছা, আমি মানে অনেক প্রশ্ন হলো, অনেক প্রসঙ্গ আসলে একটু একটু ভারী কিছু একটু জানতে চাই আসলে।
ও মাই গড, আমি তো ভেবেছি এখন
পায়েল যেহেতু বড় হচ্ছে, সিনিয়র হচ্ছে, হ্যাঁ না না সিনিয়র হচ্ছে, এখন একটু ভারী ভারী কথা বলতেই পারে।
সিনিয়র হচ্ছে
হ্যাঁ,
সেটি হচ্ছে রিসেন্ট টাইমে আমরা দেখছি যে আমাদের দেশে নানা ধরনের ক্রাইসিস দেখা যাচ্ছে। সেক্ষেত্রে যদি খুব স্পেসিফিকলি বলি তাহলে হচ্ছে রিসেন্ট উদীচী কিংবা সায়মাতে নানা রকমের বাধা আসতেছে।
শিল্প সংস্কৃতির উপর এক কথায় যদি বলতে চান,
সো অ্যাজ এ আর্টিস্ট আসলে আপনি আসলে কিভাবে দেখছেন বিষয়গুলো?
এটা নিয়ে অলরেডি আমি কথা বলেছি আমার শুটিং সেটে, এটা নিয়ে অলরেডি এক ধরনের কথা বলা হয়েছে। তো আমার নতুন করে বলার কিছু নেই, বাট চাবো যে যেখানে কাজ করি ওই জায়গাটা সুষ্ঠু, পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা মানুষ যাতে মন দিয়ে কাজ করে, কাজটাকে যাতে কাজ মনে করে এবং জায়গাটা যাতে পরিচ্ছন্ন থাকে।
কোনো কারণে কি শঙ্কিত, বা বিশেষ করে আউটডোরে
সংখ্যা কাজ
অলরেডি আমি বলেছি ভাইয়া, আমি এটা নিয়ে অলরেডি কথা বলেছি।
শুটিং এর ক্ষেত্রে কি?
আচ্ছা, নতুন বছরের পরিকল্পনা শুনি।
2025টা কেমন গেল, 2026-এর পরিকল্পনা?
ভাই এখন ভার হয়ে গেছে পুরা।
ইস,
আচ্ছা, কি বললেন?
মানে 25টা কেমন ছিল
25টা কেমন গেল আর 26টার পরিকল্পনা?
আর যে আশাটা করেছিলেন 25-এ, সেই আশাটা পূর্ণ হয়েছে কিনা?
25 সাল তো প্রায় শেষের দিকে। আমার হয় কি, আমি মানুষটা হয়তো আমার বয়স অনেক হয়ে গেছে এরকম না, আমার মা বলে যে বয়স হয়ে গেছে এরকম না বলেছে,
মুকিত ভাই এখনো আপনার থেকে ছোট।
মানে আমার মা সবসময় বলে যে আমার চিন্তা ভাবনা নাকি একটু বুড়িদের মতো, যদিও বয়সটা একটু কম, বুড়ি হয়নি, বাট আমার চিন্তা ভাবনা যেটা সবসময় ফিল হয় যে বেঁচে আছি এটাই আসলে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে ভালো আছি, সুস্থ আছি।
এক্স্যাক্টলি, শুক্রিয়া।
এবং ফিউচার যে আরে ভাই এক বছর পরে কি হবে, 6 মাস পরে কি হবে, এত কিছু ভাবি না। এখান থেকে যাওয়ার পর আমার সাথে কি হতে যাচ্ছে আমি সেটাও জানি না। তো আমি বাস্তবে এবং বর্তমানে বাঁচতে চেষ্টা করি সব সময়। যে দিন চলে গেছে সেটা আসলে নিয়ে ভেবেও লাভ নেই, অবশ্যই ভালো গেছে, স্মৃতি তো স্মৃতি। চাই সামনের দিনগুলো ভালো যাক। আমার আশেপাশে যারা আছে, যাদেরকে নিয়ে আসলে আমি বেঁচে থাকি, তাদের আঁকড়ে ধরে যাতে ভালো থাকতে পারি, তারা যাতে সুস্থ থাকে এবং সম্মানটা যাতে অর্জন করতে পারি এবং এই সম্মানটা নিয়ে যাতে সারা জীবন বাঁচতে পারি, এটাই প্রত্যাশা 2026 থেকে আগামী যত বছর বেঁচে থাকবে আপনাদের মাঝে। আর যেদিন কাটিয়ে এসেছি সেদিন তো আসলে স্মৃতি, স্মৃতি সবসময় ভালোই হয়।
আপু।